যে ছিল আমার স্বপ্নচারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি। এই ওভারে আমি তোমাকে হাতছাড়া হতে দিতে পারি না কাকলি দেবী, কিছুতেই পারি না। আপনি আপনি আরো আবেদনময় হয়ে উঠেছেন। আমি আপনাকে দেখার পর থেকে আর কোনো কাজেই মন দিতে পারছি না। সারাক্ষণ শুধু আপনার কথাই ঘুরছে মাথায়। চোখ খুললে আপনি, চোখ বুজলে আপনি, এমনকি ঘুমোতেও পারছি না। সারাক্ষণ শুধু আপনাকে শুধু আমার সাথেই মানায়, ওই ওই সুকান্তর সাথে একদম মানায় না, জাস্ট মানায় না। আমি আপনাকে হারিয়ে ফেলেছিলাম, কিন্তু ভগবানের দেওয়া ইশারা আমি ঠিক ধরে ফেলেছি। আপনার আর আমার গল্প এখনো বাকি আছে কাকলি দেবী। হ্যাঁ, গল্পের গল্পের শুরুটা হয়তো ওই সুকান্তর সাথে হয়েছে ঠিকই, কিন্তু শেষটা হবে আমার সাথে মিস মিত্র, আমার সাথে।
স্যার স্যার আসলে এই বেলাতে আপনি হঠাৎ বাড়িতে আসতে খবর পাঠালেন, মানে সকালবেলা কোনো কাজে ভুল ত্রুটি হয়েছে নাকি?
বস বস বস। আরে এখানে তো তুই আমার অফিসে নেই, বাড়িতে। স্যার বলার কোনো দরকার নেই।
দরকার নেই? আজ কি বেশি মদ টদ খেয়েছে নাকি, এরকমভাবে কথা বলছে আমার সাথে? না বাবা, নেশা কাটলেই আবার দোষ ধরবে।
দেখ দীপু, আমরা কলেজ টাইমে একসাথে কত ভালো সময় কাটিয়েছি বলতো, কত আনন্দ করেছি, হই হুল্লোড় করেছি। হুম, আর দেখ এখন কাকুলি আর ওই সুকান্ত ফ্যামিলি পার্সন, আমিও ব্যাচেলার আর তুইও। ওই ওই বিনীতা দেবীর খবর অবশ্য আমার জানা নেই।
হ্যাঁ, উনিও সিঙ্গেল, আমাদের তো মাঝে মধ্যে দেখা হয়।
বাবা, তোর তো ইনফরমেশন নেটওয়ার্ক খুব ভালো দেখছি। মানে আমি ভাবছিলাম বুঝলি যে দেখ আবার যদি আমরা মানে আগের মতো দেখা করে কোথাও একটা বসে আর কি যদি হই হুল্লোড় করি, আনন্দ ফুর্তি করি, কিরকম প্ল্যানটা?
এ তো দারুণ প্রস্তাব, কিন্তু ওই একসঙ্গে সবাইকে একই জায়গায় পাওয়া তো মানে দুষ্কর ব্যাপার।
সেই জন্যই তো তোকে ডেকেছি। তুই আমাকে ওই সুকান্তদের বাড়িতে নিয়ে চল না, ওরাও তো অত করে বললো যেতে, তারপরে ওদের বাড়িতে গিয়ে না হয় প্ল্যানটা ডিসকাস করবো।
কিন্তু সুকান্তর বাড়িতে যাবি?
কেন যাওয়া যায় না বুঝি?
না না, যাওয়া যায় ঠিকই, যাওয়া যাবে না কেন, কিন্তু ওদের বাড়িটা তো এই বাড়ির মতো না।
দীপু, তুই আমাকে এত ভুল বুঝিস না। তুই কেন, আমার কোম্পানির ওয়ার্কার্সরাও। দেখ, তোরা যেরকম ভাবিস আমি কিন্তু ততটা খারাপ নই। আমার মনটা কিন্তু খুব নরম রে।
সে আর বলতে।
কিছু বললি?
না না, কিছু বলিনি।
তাহলে আমাকে কবে সুকান্তর বাড়িতে নিয়ে যাচ্ছিস বল?
আপনি যেদিন বলবেন।
আবার আপনি আপনি করছিস। তোকে কি বললাম যে আপনি স্যার শুধুমাত্র অফিসে, বাড়িতে আমরা দুজন বন্ধু।
আচ্ছা বেশ, ঠিক আছে, তুই যেদিন বলবি সেদিন নিয়ে যাবো ওদের বাড়িতে। আসি এখন। হ্যাঁ।
আমার ইনিংসটা এখনো শেষ হয়নি কাকলি দেবী। আর বরেন কোনো গেম হাফ ডান রাখে না। এবারে এই ইনিংসটা আমি শেষ করব, একেবারে গেম ওভার। হুম।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।